Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে শুক্রবার আর আজকে একাদশীর দিন, তাই একটু অন্যরকম খাবার দাবার। আজকে মানে রান্না বান্না অফ, তেমন কিছু রান্না বান্না হবে না। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা। আমি সকাল 9টার দিকে উঠেছিলাম। উঠে আমার স্নান টান হয়ে গেছে, স্নান হয়ে গেছে, বিছানা গুছানো হয়ে গেছে, ঘরদোর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। এখন আমি এসেছি হচ্ছে রান্নাঘরে একটু, মানে আমার যেহেতু একাদশী আজকে, তাই একটু রান্নাটা করে নেব শুধু আমার জন্য। তো এখানে দুধ নিয়ে এসেছে, আমার বর নিয়ে এসেছে আধা লিটার দুধ। তো আমি দুধটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে সাবু, ভাবছি সাবুর পায়েস করব। আর এদিকে ভাবছি একটু সবজি করে নেব। ঘরে তেমন একটা সবজি ছিলও না। আর এই বাসনগুলো দেখো, এগুলো আজ নতুন বার করলাম, আমার মা কিনে দিয়েছিল। আর এখানে দুধ আর সাবু বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আগুনটা একটু কমিয়ে দিয়ে আমি একটু গরম জল নিয়ে চলে যাচ্ছি আমার রুমে। ওখানে গিয়ে একটু জল খেয়ে নেব। আসলে একটু আমার একটু ঠান্ডার ধাত আছে, আর এখন যেহেতু পুজোশোনা আছে তাই একটু মেনে চলতে হয়। তো এখন গরম জল ঠান্ডা জল মিক্স করে আমি জলটা খেয়ে নেব। সকালবেলা খালি পেটে জল খাওয়া অনেক ভালো। আমি এখন পর্যন্ত কিছু খাইনি, এখন জলটা খেয়ে আমার দিনের শুরু। মানে উঠেছি তো অনেকক্ষণ হলো, এখন আর কি খেলাম, জল খেলাম। তো এখন চলে এলাম সবজি কাটতে। সবজি তেমন কিছু ছিল না ঘরে, একটা গাজর ওটাকে কেটে দিয়ে দেবো, আর অর্ধেক পেঁপে রয়েছে, আর দুটো আলু, আর কিছু বরবটি রয়েছে, এগুলোই দিয়ে দেবো। এগুলো দিয়ে সবজি করে নেবো একটা, শুধু আমার জন্যই করব। আর আমার বর ওনারা তো উপোস করবে, উপোস একদমই উপোস যাকে বলে নির্জলা উপবাস রাখবে। তো আমি তো পারি না নির্জলা উপবাস রাখতে, আমার কিছু খেতেই হবে, আর পুজোশোনা যেহেতু আছে। তো এখন আমি তরকারিগুলো কেটে বসিয়ে দেবো রান্না। এখন বাজে দুপুর 12টার মতো। আর ওদিকে পুচুসোনাকে তো ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে সবজিগুলো কেটে রেখেছি, আর এখানে আলুগুলো চিপসের মতো করে একটু কেটে নিলাম, এগুলো একটুখানি ভাজা করব, আর হ্যাঁ অল্প একটুই। আর সবজিগুলো দেখো কেটে নিয়েছি, আর এগুলো এখন ধুয়ে নেব ভালো করে জল দিয়ে। একটু বালু বালু বেশি ছিল, যেহেতু আলু নতুন আলু মধ্যে প্রচুর বালু বালুর মতো ছিল, তো ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর বসিয়ে দেব। আর এখানে দেখো আলুগুলো ফ্রাই করে নিয়েছি, আর তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর তরকারিটা বসিয়ে দিয়েছি হলো কালো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, আর এবার ঢেকে দিলাম। তো এদিকে রান্নাটা হতে থাকুক, আমি একটু যাই পুজো সোনাকে দেখে আসি ও কী করছে। দাঁড়া লাইটটা জ্বালিয়ে দিই। আর ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ আমাদের পাশের ফ্ল্যাটে কাজ হচ্ছিল বাসার, তাই ভয়েস ওভার দিয়ে কথা বলছি। আর এখানে দেখো পুজো সোনা ঘুমিয়ে আছে, মুখটা হাঁ করে রেখে ঘুমাচ্ছে, এভাবেই ঘুমায় মুখটা হাঁ করে রেখে, মুখ বন্ধ করে দিলেও হাঁ হয়ে যায় ওর। তো এখন বাজে দুপুর 2টো, আমি কিছুক্ষণ পর খেয়ে নেব। তো গাইজ গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সন্ধে 7টা, আর আমি একটুখানি দুপুরে ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর মুখটা একটু ধুয়ে ফেস ওয়াশ করে এসেছি। আমি সাধারণত দুবারই মুখ ধুই, একবার সকালে ঘুম থেকে উঠে স্নানের সময়, আর সন্ধেবেলা। তো মুখটা ধুয়ে এসে মুছে টুছে নিলাম। আর ওদিকে দেখো কাপড় চোপড় মেলা রয়েছে, তোমরা একটু ইগনোর করো এগুলো, কী আর করবো বলো, আমি তো গরিবের মেয়ে, আমি এত হাইফাইভাবে চলি না। তো যাই হোক, একটু ভেজাও ছিল তাই ওখানেই মেলে দিয়েছি। তো এখন চুলটা আঁচড়ে একদম বেনুনি করে নেব রাতের জন্য, রাতে আর চুল আঁচড়াতে হবে না। আর দেখো এত লম্বা হয়ে গেছে আমার চুলটা, ভাবছি কাটবো, কিন্তু এখন তো আর ওষুধ পড়ে গেছে, যে তোমাদের বললাম জেঠি শাশুড়ি উনি মারা গিয়েছেন, তো এক মাস তো আর চুল কাটাও যাবে না। তো দেখো চুলটা ভালো করে আঁচড়ে নেবো আর কি, জটা পাকিয়ে গিয়েছে চুলটা। এই সন্ধেবেলায় আমি চুলটা আঁচড়াই, স্নান করেও চুলটা আঁচড়ানোর একটুও টাইম পাই না। তো দেখতে থাকুন।
আর এখন দেখো টিপটা পরে নিয়েছি, টিপ পরা ছিল, মুখ যখন ধুয়েছিলাম তখনও ছিল, তারপর কোথায় পড়ে গিয়েছিল, তো আরেকবার পরে নিলাম। আর মুখে একটু ক্রিম টিম মেখে নিলাম। উল্টে যায়। তো গাইস, আজ হচ্ছে নেক্সট ডে, আজ দ্বাদশী। আমি সকালবেলা উঠে স্নান করে আমি পারণ করে নিয়েছিলাম, মানে কাল তো একাদশী ছিল, উপোস ছিল। তো আমি আর আমার বর চলে এসেছি ছাদে, আমার কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো এখানে রোদে দিয়ে দিচ্ছি। আজ ভালোই রোদ উঠেছে দেখছি। তো এই রোদের আবার কোনো ঠিক ঠিকানা নেই, দিনের বেলা রোদ থাকে আর সন্ধ্যের পর থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়। আর এমন ঝড় বৃষ্টি শুরু হয়, তো বৈশাখ মাস এখনও আসেনি, বৈশাখ মাস আসার আগেই শুরু হয়ে গিয়েছে ঝড় বৃষ্টি। এখনই এই অবস্থা, জানি না বৈশাখ মাস এলে কি হবে। তো যাই হোক, চলো কাপড়গুলো মেলে দিই। আর দেখছো কি বাতাস দিচ্ছে বাইরে, কাপড়গুলো মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে। তো কাপড়ে ক্লিপ দিয়ে দেবো, আর বাতাসে উড়বে না। আর এখানে ভিডিওটা কে করে দিচ্ছে বলো তো? আমার বর, ও আমার সাথে ছাদে এসেছিল, তো ভিডিওটা করে দিচ্ছে। তো এখন দেখো চলে আসলাম, বিছানাটা গোছাবো। আর জানালাটা এখনও খুলে দেয়নি, কারণ পাশের বাসা থেকে, তো পাশের বাসায় তো কাজ হচ্ছিলো, তাই আওয়াজ হচ্ছিলো, তো আওয়াজের জন্য আর জানালাটা খুলে দেয়নি, লাগিয়েই রেখেছি। জানালাটা খুললে আর কি একটু ভালো লাগে, ভালো আলো আসে, আলো বাতাস আসে ঘরের মধ্যে, নাহলে একটা গুমোট টাইপের গন্ধ বেরোয় ঘর থেকে। তো যাই হোক, কি আর করার, জানালাটা এখন অফ রাখতেই হবে। তো জানালা অফ থাকলে আবার সবসময় লাইটটা অন করে রাখতে হয়, কারণ ঘরটা আধার হয়ে থাকে।
তো যাই হোক, দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। আর চলো এবার যাওয়া যাক, আমি চাটা খেয়ে নিই। সকালবেলা উঠে তো চা খাইনি, সব কাজকর্ম করে তারপর এখন একটু ফ্রি হলাম, তাই চাটা করে নিলাম। আদা দিয়ে লিকার চা খাচ্ছি। আর সবাই তো জানোই আমার আদা লিকার চা খেতে ভালো লাগে, আমি প্রতিদিনই খাই সকালে সন্ধে। হঠাৎ যদি ইচ্ছে হয় তাহলে দুধ চা খাই বা কফি খাই না, তেমন একটা খাই না, মাঝে মধ্যে। তো এখানে চা দিয়ে বিস্কিট এটা খেয়ে নিলাম, এবার চা খাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে চাটা আমি খাচ্ছি, আর ওদিকে আমার শাশুড়ি মা তো রান্না বান্না করছে। আমার শাশুড়ি মা নিজেই রান্না করে, তোমাদের তো বললাম, আর আমি বাকি কাজগুলো করি। তো এখানে পুজোনাকে একটু চেষ্টা করছিলাম যে আইব্রোটা দিয়ে দেবো, এতক্ষণও ঘুমাচ্ছিল, এতক্ষণ মনে হলো না। আর এখন যেই উঠেছে এখন মনে হলো যে ওকে আইব্রোটা দিয়ে দিই একটু, আর একটা কালো টিপ দিয়ে দিই কপালের মধ্যে। এখনও খুব নাড়াচাড়া করছিল, ভালো করে দিতে পারছিলাম না। তো এতক্ষণ যে বলে না জোর গেলে বুদ্ধি বের হয়, এতক্ষণও ঘুমিয়েছিল, এতক্ষণ মনে হয়নি, এখন জেগে উঠেছে, তো এখন দিচ্ছি। তো চলো দেখতে থাকো। তো এখন চলে এলাম খেতে। এখন বাজে দুপুর 2:30 বাজে। আর এখানে ভেজ লাঞ্চ আজকে থেকে আমাদের স্টার্ট হলো। তো কালকে তো উপোস করেছিলাম, আজকে এমনিতেই ভেজ খেতে হতো। আর যেহেতু এখন আমাদের ওষুধ চলছে, তাই এখন এক মাস আরও ভেজই খেতে হবে, নিরামিষ। তো নিরামিষ আমার মোটামুটি ভালোই লাগে, আমার খারাপ লাগে না, আমি নিরামিষ ভালোই খেতে পারি। আমিষ থেকে আমার নিরামিষই ভালো লাগে। আর আজকে লাঞ্চ মেনু হচ্ছে সিম্পল, আলু কাঁচকলার তরকারি আর পটল ভাজা আর মুগ ডাল আর লেবু আছে। তো চলো আমি ঝটপট করে খেয়ে নিই। তো আমার বর তো আগে খেয়ে নিয়েছে, ও পুজোসোনাকে রেখেছিল, আর এখন আমি খাচ্ছি। তো কাল তো আর ব্লগ শেষ করতে পারিনি, তো আজ দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি। কাল সন্ধ্যের পর থেকে আর ব্লগ স্টার্ট করিনি, একটু মনও খারাপ ছিল তাই আর ব্লগ করিনি। তো এখন আমি ব্লগটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবার নতুন ব্লগ নিয়ে কালকে। টাটা।